নদীর বুকে চর, আমি কি তোর পর? আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। নদীর বুকে চর, আমি।
আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যা থেকে আমি কি কি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে সন্ধ্যায় ফুচকা খেয়ে নিয়েছি আমার দুই ভাগ্নি আর আমি। প্রথমেই নদী টকটা খুলে নিচ্ছে, টকটা খুলে নেওয়া হয়ে গিয়েছে। তারপরে এই যে আমি ঘুগনিটা খুলে নিলাম, ফুচকাটা খুলে নিলাম, তারপরে এই যে টকটা রেখে দিলাম। তারপরে একটা ফুচকা নিলাম, ফুচকাটাকে ভাঙলাম, ভাঙার পরে একটু ঘুগনি নিয়ে নিলাম। ঘুগনি নেওয়ার পর এই তো আমার যতটুকু টক লাগবে অতটুকু থেকে কম টক নিলাম, কারণ এটা প্রথমে আমি নিধিকে দিব। তারপরে এই তো নিধিকে ফুচকাটা দিয়ে দিলাম। নিধির রিয়াকশনটা কিন্তু একদম জোস ছিল, একটু রিয়াকশন দিবে এখনই, ওয়াও। তারপরে নদী একটা ফুচকা বানিয়ে নিচ্ছে, ও প্রথমে ঘুগনি নিয়ে নিল, তারপরে টক নিয়ে নিল, তারপরে ও তো একটু বেশি করে টক খায় নিয়ে ওর মুখে দিয়ে দিল। বেশ, তারপরে এখানে যে বাকি ফুচকাগুলো ছিল আমি সেগুলোকে ভেঙে বাকি ঘুগনিগুলো নিয়ে আমি এখানে চটপটি বানিয়ে নিব। লাস্টের যেই ফুচকাগুলো থাকে সেগুলো দিয়ে চটপটি খেতে বেস্ট লাগে। তারপরেই তো আমি চটপটি বানিয়ে নিলাম। তারপরে আমি চটপটিগুলো খেয়ে নিলাম। চটপটি খাওয়ার পর পরে নিধি বলতেছে, মামি চলো আমরা আম খাই। তারপর আমি একটা আম এখানে নিয়ে কেটে নিচ্ছি। আর নিধি তো বলতেছে আমি আম কাটবো না, আমটা আমি বুলবুলি করে খাবো। তো আমটা কাটলাম, আমটার কালারটা কিন্তু জাস্ট ওয়াও ছিল। তারপরে এই যে নিধিও নিয়ে সাথে সাথে আমটা বুলবুলি করে খেয়ে নিল, আমটাকে ধুয়ে। আর এখানে নদী আর আমি কাটা আমগুলোকে খাচ্ছি। তো আম খেতে খেতে আমি ওই ঘরে আসলাম, এসে দেখি আমার শাশুড়ি বিরিয়ানি রান্না করতেছে। তো তারপরে আমি দেখতেছি যে সে কিভাবে রান্না করে। প্রথমে পেঁয়াজ, তারপরে মশলা দিয়ে সেই মশলাগুলো দিয়ে দিয়েছে বিরিয়ানির জন্য যেটা বানিয়ে রেখেছে। তারপরে সবগুলো মশলা আস্তে আস্তে ব্লেন্ডার থেকে দিয়ে দিল। দিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিবে যাতে এটা ভালোভাবে কষানো যায়। তো বললো পরিমাণ মতো লবণ দিয়ে দিল। তারপরে এগুলোকে কষাচ্ছে, কষানোর পর মাংসগুলো দিয়ে দিল। মাংসগুলো ভালোভাবে দিয়ে সেই মাংসগুলোকেও সুন্দর মতো কষিয়ে নেবে। মাংসগুলো কষানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেবে, বিরিয়ানি হতে যতটুকু পানি লাগে। তারপরে কাঁচামরিচ দিয়ে দিবে, তারপরে গুঁড়ো দুধ দিয়ে দিল। গুঁড়ো দুধ দিলে ফ্লেভারটা অনেক মজার হয়। তারপরে চালগুলো দিয়ে দিল। এখানে পানিটা ফুটানোর পর চালগুলো দিতে হবে। তারপরে সবগুলো চাল দিয়ে এটা নাড়াচাড়া করে ঢেকে দিবে। তারপরে ঢাকনাটা খুলে মাঝে আরেকবার নাড়াচাড়া করে দেব। এই তো বিরিয়ানিটা কিন্তু অনেক সুন্দর কালার এসেছে। তারপরে পাশের চুলায় আলু ভেজে নেব। বিরিয়ানির ভিতরে আলুটা অনেকই মজা লাগে। তারপর আলুগুলো ভেজে নিল, আলু ভেজে বিরিয়ানিতে দিয়ে দিল। আলুটাই কিন্তু বেস্ট লাগে বিরিয়ানিতে। তারপরে বিরিয়ানিটা একটু নাড়াচাড়া করে নিল। এই তো আমাদের সুন্দর বিরিয়ানি রেডি। হ্যাঁ, তারপরে রাতের বেলায় তো বিরিয়ানিটা খেয়ে নিচ্ছে, সাথে একটা গরুর মাংস ভাজা নিয়েছিল। আর সে তো একসাথে লুচি নিয়েছে, বিরিয়ানি নিয়েছে, মাংস ভাজা, চাপ, মেয়নিস এগুলো দিয়ে খাচ্ছে। আম নিয়ে নিল, আম খাবে, তো সে আম খাচ্ছে, আম ছিলতেছে, আর আমি আমটা ছিলা দেখতেছিলাম। তারপরে ওরা রাতের বেলা ভূতের মুভি দেখতেছিল। ওরা একটুও ভয় পায় না, ওরা সবসময় ভূতের মুভির কথা বলে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।